দেখো মুই সুন্দরী।
না ঠিক,
যেহেতু কাউকে চেংড়ি লাগে মোর মোর সাথে যোগাযোগ করেন কিন্তু।
ও ঠিক আছে ঠিক আছে।
হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হলো পঁচিশে ফাল্গুন মহাশিব চতুর্দশী। তোমরা তো জানোই আজকে বাবার মাথায় জল ঢালা। তো আমিও আছি আজকে আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ি, আমার বাবার ঘর একটা ঘর পাকা একটা ঘর কাঁচা, সেহেতু তো আজকের দিনে লেপা মোছা করতে লাগে। আজকে সবাই প্রত্যেকটা বাড়িতেই লেপা মোছা করে আজকের দিনে। তো আমি সকালে এগুলো সব কাজ করে নিয়ে এখন স্নান করলাম। মা দিকে অন্য কাজ করছে, যেহেতু আমাদের গরু ছাগল আছে তো সকালবেলায় যে গরু বের করতে লাগে, গোবর ফেলতে লাগে, আমাদের জমি জমাও আছে, তোমাদের পরের ব্লগে এগুলো দেখাবো। তো মাও ওদিকে বাইরের কাজ করছে, আমি এদিকে আমি যেগুলো পারি টুকটাক করে নিয়ে এখন সকালবেলা ঠাকুরের পূজার ব্যবস্থা করতেছি। তো আমাদের বাড়িতে হবে আজকে হোম, মানে শিব পুজো, মানে মূর্তি দিয়ে করবো না, তা হোম হবে। তো তোমরা দেখতে পাবে কি করে কি হয়। তো প্রথমে আমি আটাটা বেলে রাখলাম, কারণ প্রথমে লুচিটা মানে লুচিটা পরে করব, তা এখন প্রথমে সুজিটা করে নিই, তারপরে লুচিটা করব। তো এখানে বোন আমাকে একটু হেল্প করছে। আমি আজকে সব মাটির উনুনে করতেছি, কারণ গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, মানে কি বলবো গ্যাস শেষ হয়ে গেছে। আর এদিকে আমাকে বুনু হেল্প করছে। তো লুচিগুলো দেখো কি সুন্দর গোল গোল শেপড হয়েছে, আর লুচিগুলো কিন্তু ফুলেওছে দারুণ। আর বলো তো কি, সাদা তেল ছিল না ঘরে, সাদা তেল আনা ছিল না, যার জন্য আমি সর্ষের তেলে করতেছি। কিন্তু লুচি চিপস এগুলো মানে যে কোনো ভাজা জিনিস কিন্তু সাদা তেলেই ভালো হয় বন্ধুরা, মানে আমি মনে করি। কিন্তু তখন মানে আর কি তাল ছিল, হলো না সাদা তেলটা কাউকে যে আনতে পাঠাবো সেই মুহূর্তে তখন কেউ ছিল না। আর আমাদের আজকে আরও একটা বড় পূজা আছে, তো তোমরা আমার ব্লগে থাকো, অবশ্যই দেখতে পাবে কি পূজা আছে। তো এই জন্যরও বিশেষ করে আজকে কাউকে যে আমি দোকানে পাঠাবো সেই লোকটা অবধি ছিল না যে সাদা তেল আনতে দেবো। তো একে একে আমি সব লুচি ভেজে নিলাম। লুচিগুলো কিন্তু দেখতে খুব দারুণ হয়েছে, খেতে কিন্তু আরও ভীষণ মজা হয়েছে। তো তারপর বুনু কই বা চলে গেলো, তারপরে আমি একটু একা একা করছিলাম এদিকে একবার মানে। আর তোমরা একটা জিনিস দেখলে, এই লুচির গোল গোল শেপগুলো আমি কি করে বানালাম তোমরা তো শিখেই গেলে। প্রথমে রুটে যে যে রকম হোক, ভারতের ম্যাপ হোক আর বাংলাদেশের ম্যাপ হোক, কীরকম হয় হোক আর রুটিটা একটু বেলে নিয়ে তারপরে গ্লাসের শেপ দিয়ে করে নেবে। তো এগুলো জোগাড় করার পর আমরা দুই বোন পুজো করছি। মা এদিকে রান্নাঘরে রান্না করছে, কারণ শুধু পুজো করলেই তো হবে না, রান্নাও তো করতে লাগবে, তাই না? তো মা রান্না করছে, আমি আর বুনু পূজা করছি। প্রথমে ঘরে পূজা করে নিলাম। আমাদের ঘরে ছোটো ছোটো রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ মূর্তি ছিল, আর এদিকে বাইরে বাইরে ঘরে ছিল আর কি মা মনসা। তো সেখানে দুইজনে পূজা করছি। তো আমাদের পুজো কমপ্লিট। এখন আমরা আর কি শিব পূজার জোগাড় করব, মানে ব্যবস্থা করব।
কারণ একটু পরে ব্রাহ্মণ আসবে। আর বন্ধুরা তোমাদের কি বলবো, আজকের দিনে ব্রাহ্মণ পাওয়া যে কি মুশকিল ব্যাপার, কারণ আজকে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ শিব পূজা করবে। লক্ষ্মী পূজা যেমন নিজে নিজেরাই করে, কিন্তু শিব পূজা তো করে না, তাই না? তো ব্রাহ্মণকে পাওয়া খুব কঠিন একটা ব্যাপার। তো আরেকটা ব্যাপার তোমাদেরকে দেখাই, এখানে আমাদের আছে তুলসীর পাট, তো দুই দিকে তোমরা বাঁশ দেখতে পাচ্তেছো। তো আমরা আজকের দিনে এই শিব চতুর্দশীর দিনে এই বাঁশগুলো চেঞ্জ করি, মানে বছরে একবার এই শিব চতুর্দশীর দিনে এগুলো লাগাই। তো একটা বাঁশের মাথায় আছে মানে মহাদেবের ত্রিশূল, আর বাকি দুইটা একটার নাম নাকি বলরাম, আর একটা ওনাদের দুজনের আর কি সাক্ষী, এরকমই একটা আমি শুনেছি, বাট ক্লিয়ার জানি না। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা নাকি বাড়ির ছেলেদেরই পূজা করতে লাগে, তাই জন্য বাবা পূজা করছে, আমি সব রেডি করে দিয়েছি, বাবা পুজো করছে। তো এদিকে ব্রাহ্মণ চলে এসে তখন প্রায় মানে বিকাল তিনটা বাজে এরকমই সময়।
জন প্রচোদয়াৎ মুরুষ্য দর্শন ভর্গদেবস্য ধীমতে জন প্রচোদয়াৎ। হে দেবী ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিধেয় ভব।
তো জোগাড় দাও, জোগাড় দাও।
হে দেব ইহ গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিধেয় ভব। ইমাং পূজাং ক্রিয়াং সন্নিধেয় ভব। জোগাড় দাও। বিল্লপত্র সহিত ওং ইদং আগ্নয়ে স্বাহা। এষ ঘৃত বিল্লপত্র সহিত ওং ইদং আগ্নয়ে শিবায় স্বাহা।
বোটা ছাড়া হয়ে।
এষ ঘৃত বিল্লপত্র সহিত ওং ইদং আগ্নয়ে স্বাহা। তুর্মুক্ষ্য মমামৃতাৎ ওং সঘৃত বিল্লপত্র ইদং আগ্নয়ে স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম নমঃ ইদম আগ্নয়ে শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম ইদম আগ্নেয় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধ।
তো পুজো কমপ্লিট, ব্রাহ্মণ তারপর চা খেয়ে চলে গিয়েছে। তারপর আমরা একে একে শিবলিঙ্গের মাথায় জল ঢালছি। যেহেতু আমাদের মূর্তি পুজো হচ্ছে না, তোমাদেরকে তো বললামই আমাদের হোম হচ্ছে, তো এরকমভাবেই হয় প্রত্যেক বছর আমাদের বাড়িতে। তো সবাই একে একে বাবার মাথায় দুধ ঢাললাম। তো তারপরে এদিকে ব্রাহ্মণের সাথে বাবা কথা বলতেছে। তো আমি এখানে মা আর বুনুকে ডাকলাম যে আসো একটা ছবি উঠি, কারণ প্রত্যেক বছর আমি এই বাড়িতে এই সময়টা থাকি, তো বিয়ের পরেও আর কোনো পরিবর্তন হয়নি, আমি এখনও এই বাড়িতে আছি। তো প্রসাদ খাওয়া, তারপরে তো আমরা তো প্রসাদ খাবো না, কারণ আমরা আরও একটা ঠাকুরের পুজো অঞ্জলি দেবো। তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে পাবে। আমাদের প্রসাদ খাওয়া মেম্বার, দেখো মুখটা একবার।
তো বন্ধুরা তোমরা তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারতেছো আমার অবস্থা খারাপ।
তো এখন আমি একটু রেস্ট নিয়ে রেডি হয়ে যাব পুজোয়।
সো গাইস, এখন আমরা রেডি হচ্ছি।
তুই বাড়ি গেছিস সেটা আরো?
তো এই যে দিদি লাল টুকটুকে শাড়ি পরেছে আর ওর ওর বিয়ের ব্লাউজটা পরেছে, ও রেডি হচ্ছে।
বাড়ি গেছিস? তা তো আনো নাই, বিয়েতে আনুন নেই কোনো? না, আমি মুখ তো আনো।
তো আমিও মুখটা ধুই ধুই আমি মুখটা।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি এখন। তো আমাদেরকে দেখা যাবে না কারণ অন্ধকার, আর পূজা বাড়ির লাইট তো তোমরা দেখতে পাচ্তেছো। ওই যে দূরে পুজো হচ্ছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো গিয়ে একদম সরাসরি দেখাবো, তো তোমরা আমার সাথে থেকো। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে পুজো। তো পুজো মানে পুজো মণ্ডপে ঢোকার পরটা দেখো খুব সুন্দর সাজিয়েছে ডিজিটাল গেট দিয়ে। তো আর উপরে বলো তো কি, এটা ছিল পিচের রাস্তা মানে মেইন রোড। তো উপরে প্যান্ডেলটা এত উঁচু করে করেছে যাতে কোনো ট্রাক গেলে অসুবিধা না হয়। তো এই হলো পুজো বাড়ির ভিতরটা। ভিতরে প্যান্ডেলটাও খুব দারুণ করে সাজিয়েছে। আর বলো তো কি, নতুন করে ঘর তুলছে, তাই জন্য এখনও গেটটা মানে যে পাকা করে যে গেটটা তৈরি করছে ওটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো তখন আমরা গিয়েছি প্রায় নটা বাজে, তখন অল্প কয়েকজন এসেছে, মানে তাও মোটামুটি ভিড় হয়েছে, কিন্তু দেরিতে ভিড় হবে। তো দেখো, আর এই বুনুটা কি বলছে তোমাদেরকে একটু বলি, যদি ওর ভয়েসটা আমি নিতে পারিনি। ও বলছিল যে যদি কোনো ছেলে থাকে ও প্রেম করবে, তাই যোগাযোগ করতে বলছে, তাই বলছিল। আর তারপর গিয়েতে গিয়েতেই শুরু হয়ে গেছে মা শীতলা মায়ের পুজো। তার মানে এখানে অনেক পুজো হবে, তোমরা আস্তে আস্তে ভিডিওটায় দেখতেই পাবে। তো এখানে অনেক ব্রাহ্মণ, মানে এখানে পাঁচটা ঠাকুর পাঁচটা ব্রাহ্মণ, কারণ এখানে অনেক রাত্রি হয় পুজো দিতে দিতে। তো এখানে হবে বড় মা কালীর পুজো, তো পাঁঠা বলি হবে অনেক, তো তোমরা দেখতেই পাবে। তো ঠাকুরটা কেমন হয়েছে শুনতে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে মানে মন্দিরের মানে একটা মন্দির, মন্দিরের ভিতরে তিনটে ঠাকুর, যেখানে ছিল নারায়ণ, শিব আর কালী, আর এই দুইটা বাইরের সাইডের মন্দির। তো এখানে হচ্ছে মাসান বাবার পূজা, ওদিকে অন্য ব্রাহ্মণ করছে মা শীতলী মায়ের পুজো। তো সবাই মানে সব ব্রাহ্মণই আলাদা আলাদা পুজো করছে। আর ভিতরে এদিকে আর এক ব্রাহ্মণ করছে শিব ঠাকুর, মানে যার আজকের বিশেষ দিনে, মানে আজকেই তার বিশেষ দিন তার পুজো করার। আর এদিকে হচ্ছে মা কালী। তো আমরা সবাই বড় কালীর পাট বলি ওই জায়গাটার নাম, কারণ এটা বড় মা সবার। তো আর এদিকে হচ্ছিল বিষ্ণু বা নারায়ণ, যাই বলে চেনো না কেন, কারণ সবাই একই। এখানে প্রত্যেক বছর পুজো হয় না, তবে বেশিরভাগই প্রত্যেক বছর বছর হয়। তো এইবারে পুজোটা ছিল একশো একতম পুজো। দীর্ঘদিন ধরে এই পুজো চলছে, আর সবাই এখানে মায়ের কাছে এসে অনেক উপকৃত হয়েছে। কামনা বাসনা যাদের যা থাকে সব মা পূরণ করে দিয়েছে।
তো তখন যথারীতি সাড়ে দশটা নাগাদ বাজে, তো অনেক লোক এসে গেছে। তো এদিকে সবাই যার যার মনস্কামনা সবাই মোমবাতি লাগায়। তো আমি লাগাচ্ছি সেই মনস্কামনার জন্য না, আমি লাগাচ্ছি একটু ডেকোরেশনের জন্য, মানে বাইরেটা দেখতে খুব ভালো লাগে। আর তাছাড়াও এখানে যে যার মতো, মানে কেউ পাঁচ কেজি বাতাসা, দশটা মোমবাতির প্যাকেট, ধূপদানি এরকম দান করে, মানে এরকম দান করতে করতে অনেক মোমবাতির প্যাকেট জমা হয়ে গিয়েছিলো। তাই দাদা বললো এদিকে লাগাইতে, তো আমি সেটাই লাগাচ্ছি আর দেখতেও খুব দারুণ লাগছিলো কিন্তু বন্ধুরা। তো আমি এদিকে লাগাচ্ছি, বুনু আবার তার উল্টো পাশ যে দেওয়ালে ওটাতে লাগাচ্ছে। তো সবাই লাগাচ্ছে। তারপর কি আমার, আমি আগে চলে গেছি, তো আমার বর পড়ে গেছে, তো ও আমারও এক কেজি বাতাসা মানত ছিল, তো সেটা দিলাম আর ফল কিছু দিলাম। তো কমিটি কমিটির ওখানে যে বসে
এদিকে এক ব্রাহ্মণ আরতি করছে, মানে মহাদেবের পুজোর আরতি করছে, সবাই ওখানে বসে আছে দেখছে। আর আমিও উপোস করেছিলাম। মানে এখানে যারা যারা দেখবে তোমরা আমার ভিডিওতে, প্রায় সদস্যরাও কিন্তু উপোস করেছিল। বললাম না তোমাদের, এখানে মা খুব জাগ্রত, মানে যাই মনে মনে চাও, আশা করো, মানত করো, সবই পূরণ করে। তো তোমাদেরও মনস্কামনা পূরণ করবে। তোমরা যদি মানে চেনো জায়গাটাকে, তো অবশ্যই এসো মায়ের দরবারে। তো ওখানে বসে থাকতে থাকতে আমার এক বন্ধু আর বান্ধবীর দেখা হয়ে গেলো, তো তাদের সাথে একটু সেলফি নিচ্ছি।
ঘুমোতে কি ঘুমোতে অবস্থা খারাপ।
হ্যালো হ্যালো,
অঞ্জলি দিকে খিচড়ি খায় বাড়ি গেলে যাবি।
রাত বাজে এখন আড়াইটা, আমাদের চোখে শুধু এখন ঘুম,
মাইক ম্যান, তোমার উদ্দেশ্যে বলা হচ্ছে তুমি একটু বক্স মন্দিরের দিকে ঘুরিয়ে দাও, একটু আওয়াজ উদ্দেশ্যে বলা হচ্ছে একটু বক্স এদিকে ঘুরিয়ে দাও,
আর ভালো লাগতেছে না, চোখ আর নাড়াতে।
<laughs>
জেনারেটর ম্যানের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা জেনারেটর চালিয়ে দাও।
<laughs>
সৌদায় সৌদায় সপরিবার দৈবতায় সবাহনায় শ্রীমত্তৈ ভগবতৈ ভদ্র কালিকায় দেব্যৈ নমস্তুতে।
তো পুজো কমপ্লিট, এখন দিচ্ছে এখানে চরণামৃত, যেটা খেয়ে সবাই উপোস ভাঙে, যারা যারা উপোস করেছিল। আর বলো তো কি বন্ধুরা, ঘরে মানে অঞ্জলি দেওয়ার ঘরে প্রথমে তিরিশ জনের জায়গা হয়, তো তিরিশ জন তিরিশ জন করে দিয়েছিল অঞ্জলি। এত লোক অঞ্জলি দিয়েছিল আর এত লোক উপোস করেছিল, আমরাই চারবারের বা জায়গা পেয়েছিলাম, এরকম একটা ব্যাপার। তো এখানে রাস্তার দুধারে প্রসাদ দিচ্ছে, আর মানে রাস্তা দিয়ে যে গাড়ি যাবে তখন বাজে ভোর সাড়ে চারটে, কত বড় বড় ট্রাক যাচ্ছিলো, তো তাদেরকে আটকিয়ে এখানে রাস্তার দুধারে প্রসাদ খেতে বসিয়ে দিয়েছে। আর যা আর কি প্রতি বছর হয় এরকম। তো এখানে প্রতি বছরই পুজো হয়, তোমরা এসো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর বিশেষ কোনো কারণের জন্য হয়তো পুজো হয় না, কিন্তু পুজো হয়। এই পুজো উপলক্ষে আবার পাশে মেলাও হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে এই পর্যন্তই, তো একবারে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।